কিশোরগঞ্জের অষ্টগ্রামে ঐতিহাসিক কুতুব শাহী মসজিদের দানবাক্স ভেঙে চুরি হয়েছে লক্ষাধিক টাকা। তিরিশে জুলাই গভীর রাতে মসজিদের প্রধান ফটকের সামনে পাকা দানবাক্সটি ভেঙে নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানান, প্রায় সাড়ে চারশো বছর পুরনো সেই মসজিদের প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত শতাধিক মুসল্লি সহ মানুষ নামাজ আদায় করেন এবং নিয়মিত দান ও মান্যত করে থাকেন। ফলে দানবাক্স মোটা অঙ্কের টাকা জমা হয়। প্রতি দুই থেকে তিন মাস পর পর খোলা হয় দানবাক্সটি। সর্বশেষ গত মে মাসে দানবাক্সটি খুলে পাওয়া গিয়েছিল প্রায় নব্বই হাজার টাকা। সম্প্রতি অষ্টগ্রামের দুই থেকে তিনটি ধর্মীয় অনুষ্ঠানের কারণে বহু মানুষের সমাগম হওয়ার লাখ লাখ টাকার বেশি জমা হওয়ার কথা। কুতুব শাহী মসজিদের ইমাম মাওলানা জালাল উদ্দিন রুমি জানান, জরুরি ঘটনার আমিও অন্তত মর্মাহত। বিষয়টি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে আশা করি। কী পরিমাণ টাকা ছিল জানতে চাইলে তিনি এক লাখ টাকার বেশি হবে বলে প্রাথমিকভাবে নিশ্চিত করেন। স্থানীয়রা বলেছেন, মসজিদটিতে কোনো পাহারাদার বা নজরদারি ব্যবস্থা নেই। রাতের বেলায় মসজিদে ফাঁকা থাকায় ডাকাতরা সহজেই দানবাক্স ভাঙতে সক্ষম হয়েছে। চুরির ঘটনায় স্থানীয় মুসল্লিদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। এ বিষয়ে দ্রুত দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে এলাকাবাসী। অষ্টগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রুহুল আমিন জানান, ঘটনাটি গুরুতর সহকারে তদন্ত করা হচ্ছে। মসজিদের কর্তৃপক্ষ থেকে লিখিত অভিযোগ পেয়েছি, আমরা তদন্ত করে জানাবো।